divorce কাজীর মাধ্যমে বা অ্যাডভোকেটের মাধ্যমে যেভাবেই দেওয়া হোক না কেন, divorce দেওয়ার পরে notice অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুসলিম পারিবারিক নাইনটিন সিক্সটি সিক্সটি ওয়ানের সাত ধারা অনুসারে divorce দেওয়ার পরে সাধারণত যাকে divorce দেওয়া হয় তার বরাবর একটা notice প্রেরণ করা হয় ডাকযোগে, রেজিস্ট্রি মারফত, এবং পাশাপাশি উনি যাকে divorce দেওয়া হয় উনি যেই ইউনিয়নের আওতায় সেই ইউনিয়নের চেয়ারম্যানের বরাবর আরো একটি notice করা হয়। অর্থাৎ অর্থাৎ দুটি notice যায়, একটা notice আপনার যাকে divorce দেওয়া হবে তার বরাবর যাবে এবং একটা notice চেয়ারম্যানের বরাবর যাবে। মানে ধরুন স্বামী স্ত্রীকে notice দিল, নোটিশে দেখা যায় যে একটা notice স্ত্রীর বরাবর যাবে, একটা notice চেয়ারম্যানের বরাবর যাবে। এখন আমাদের গ্রামে গঞ্জে অনেক সময় হয় কি, হয়তো দেখা যায় যে যাকে divorce দেওয়া হয়েছে উনি divorce টা মানতে রাজি না, অর্থাৎ উনি divorce মানে না, সেজন্য উনি divorce এর নোটিশের কপি যেটা আসে সেটা রিসিভ করে না অথবা প্রাপ্তি স্বীকার পত্রে সিগনেচার করে না। সেক্ষেত্রে divorce টা কার্যকর হবে কিনা এটা নিয়ে গ্রামে গঞ্জে অনেক সময় বলা বলি শোনা যায় যে আমি তো divorce পেপার বা notice প্রাপ্তি স্বীকার রিসিটে বা নোটিশে কোনো সিগনেচার করি নাই বা নোটিশটা রিসিভ করি নাই, সেক্ষেত্রে divorce টা কার্যকর হয় নাই। আসলে নোটিশটা রিসিভ করা এবং প্রাপ্তি স্বীকারপত্রে সিগনেচারের উপরে divorce কার্যকর হওয়া না হওয়া নির্ভর করে না। divorce কার্যকর হওয়া না হওয়া নির্ভর করে যিনি divorce দিয়েছেন, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে divorce দেয় অথবা স্ত্রী যদি স্বামীকে divorce দেয়, divorce দেওয়ার নব্বই দিন পর divorce অটোমেটিক কার্যকর হয়ে যায়। তাই আমরা সরাসরি খুব সহজে বুঝতে পারি যে divorce দেওয়ার নব্বই দিনের পরে divorce কার্যকর হবে যদি যথাযথভাবে divorce টা দেওয়া হয়। সেক্ষেত্রে notice রিসিভ করা হলো কি হলো না, প্রাপ্তি স্বীকার রিসিভ পত্রে সিগনেচার হলো কি হলো না, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আমি আছি আপনাদের সাথে advocate Ashik Talukdar, Noakhali জজ কোর্ট থেকে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।